অযোধ্যায় চলছে রামনবমী উদযাপন। অযোধ্যার রাম মন্দিরে সাজো সাজো রব। গোটা অযোধ্যা রামনবমী উপলক্ষে সেজে উঠেছে। আপনাদের সামনে এই মুহূর্তে সেই চিত্রই তুলে ধরছি আমরা। গোটা অযোধ্যা জুড়ে সাজো সাজো রব আজ রামনবমী উপলক্ষে। চারিদিকে ফুলমালা দিয়ে সেজে উঠেছে অযোধ্যা এবং প্রচুর ভক্ত সমাগম ঘটেছে অযোধ্যার রাম মন্দির চত্বরে। সকাল থেকেই প্রচুর ভক্ত সমাগম ঘটেছে অযোধ্যার রাম মন্দির চত্বরে। বিভিন্ন জায়গা থেকে অযোধ্যা পৌঁছে গেছেন রাম ভক্তরা। অযোধ্যায় চলছে রামনবমী উদযাপন। আপনাদের সামনে এই মুহূর্তে সেই চিত্রই তুলে ধরছি আমরা। রামনবমী উপলক্ষে সেজে উঠেছে রাম জন্মভূমি অযোধ্যা। রামনবমী উপলক্ষে পুলিশ প্রশাসনও যথেষ্ট তৎপর, চলছে কড়া নজরদারিও। অযোধ্যার কনক ভবনেও রাম ভক্তদের ভিড়। রাম মন্দিরের পাশাপাশি অযোধ্যার কনক ভবনেও প্রচুর রাম ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। সেজে উঠেছে রাম জন্মভূমি। আপনাদের সামনে এই মুহূর্তে সেই চিত্রই তুলে ধরেছি। সকাল থেকেই প্রচুর ভক্তের ভিড় অযোধ্যায়। অযোধ্যা সেজে উঠেছে রামনবমী উপলক্ষে। ফুল মালা দিয়ে রাম মন্দিরের গেট সাজানো হয়েছে। প্রচুর ভক্ত সমাগম সকাল থেকেই অযোধ্যার রাম মন্দির চত্বরে। সেজে উঠেছে রাম জন্মভূমি। অযোধ্যার কনক ভবনেও রাম ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। আপনাদের সামনে এই মুহূর্তে ড্রোন চিত্র তুলে ধরছি। প্রচুর মানুষ, লাখো লাখো ভক্তের ভিড় অযোধ্যার রাম মন্দির চত্বরে। এই মুহূর্তে গঙ্গা স্নান করছেন প্রচুর ভক্ত এবং গঙ্গা স্নান সেরে তারা রাম বিগ্রহের পুজো দেবেন এই রাম নবমীর দিন। রামনবমীর বিশেষ তিথিতে গঙ্গা স্নান সেরে রামনবমীর পুণ্য তিথিতে রাম বিগ্রহে পুজো দেবেন তারা। প্রচুর ভক্ত সমাগম ঘটেছে ইতিমধ্যেই অযোধ্যায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত সমাগম ঘটেছে অযোধ্যায়। প্রচুর প্রচুর মানুষ, লাখো লাখো মানুষ আজ ভিড় জমিয়েছে অযোধ্যার রাম মন্দির চত্বরে। রাম মন্দিরের পাশাপাশি কনক ভবনেও রয়েছে রাম ভক্তদের ভিড়। প্রশাসনের প্রশাসনের তরফ থেকে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে চলছে কড়া নজরদারিও। আজ রাম নবমী উপলক্ষে অযোধ্যায় অর্থাৎ রাম জন্মভূমিতে সাজো সাজো রব। প্রচুর ভক্ত সমাগম ঘটেছে অযোধ্যার রাম মন্দিরে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত সমাগম, ভক্তদের ঢল নেমেছে এই রাম মন্দির চত্বরে।
क्या बनाओ था?
গোটা অযোধ্যায় সাজো সাজো রব এবং সেজে উঠেছে রামনবমী উপলক্ষে।
वो भी एक पहली बार हेडक्वार्टर से लेके
পুণ্যার্থীরা গঙ্গা স্নান সেরে পুজো দিচ্ছেন রাম বিগ্রহে।
ये पहली बार अयोध्या में इस पावन पर्व पर आर्टिफिशियल इंटेलिजेंस का इस्तेमाल किया जा रहा है। ये जो ड्रोन मॉनिटरिंग है, जो एरियल सर्विलांस है, एयर पुलिसिंग है, आप इसको देख सकते होंगे किस तरह से। आप ये स्क्रीन पे देखा होगा आपने, ए आई एनालिसिस आता है, जो क्राउड मूवमेंट है, जो क्राउड का डायरेक्शन चल रहा है, जो राइट साइड के हैं, जो लेफ्ट साइड के हैं, वो पूरा ए आई ड्रिवन है, वो वहाँ से मॉनिटर हो रहा है। सारे हमारे आला अधिकारी इस चीज़ को लाइव देख रहे हैं, लाइव मॉनिटर कर रहे हैं। हेडक्वार्टर से लेके सबके मोबाइल फ़ोन में हर एक जगह पे ये चीज़ मॉनिटरिंग हो रही है। साथ ही साथ ये इसके साथ एक दूसरा ड्रोन आपने देखा होगा जिसमें सरयू जी का जल का छिड़काव भी होता है, उसकी वर्षा की जाती है। वो भी एक पहली बार इस तरह का पहल है जिसमें ट्रेडिशन और टेक्नोलॉजी का एक बहुत ही सुंदर मेल यहाँ पे देखने को मिल रहा है। जी
सुरक्षा के साथ धार्मिक का भी संदेश दे रहा है ये ड्रोन।
जी बिल्कुल, तो ये सुरक्षा के साथ ही साथ एक धार्मिक संदेश भी है, क्योंकि इस पावन पर्व पे जितने भी हमारे सम्मानित श्रद्धालु हैं इनको पुण्य की प्राप्ति हो रही है, क्योंकि इन पे सरयू सरयू मैया जी का जल इन पे वर्षा हो रही है, उसका छिड़काव हो रहा है। जी।